আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনি আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বিবাহিত মহিলা বশীকরণ, বিবাহিত মহিলা বশীকরণ এটি বিবাহিত মহিলাদের উপরই আপনারা প্রয়োগ করতে পারবেন। তবে যার জন্য প্রয়োগ করবেন বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন। তার মাথা কিন্তু কাউড়া বাউড়া কাজ করবে, সে ঠিক থাকতে পারবে না। আপনাকে না দেখলে সে ভালো লাগবে না, তা ছটফট করবে, মিলনের জন্য পাগলপারা হয়ে উঠবে। প্রয়োগ করবেন কিভাবে সব কিছু নিয়মকানুন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা ভোজ পাতায় লিখবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা একটাই তাবিজ লিখবেন। ভোজ পাতায় লিখবেন লাল কালি দিয়ে, নাম দেবেন নিচে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আর কোনো মহিলা যদি কোনো বিবাহিত পুরুষের ওপর করতে চায়, সেক্ষেত্রে লিখতে হবে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য বাংলাতে লিখলেও কাজ হবে। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে তাবিজে ভরে ওই বিবাহিত মহিলার চলাচলের পথে গেড়ে দেবেন। যার জন্য করবেন তার চলাচলের পথে গেড়ে দেবেন। ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে সে পাগল পারা হয়ে উঠবে আপনার কাছে আসার জন্য।